নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে তোমাদেরকে করে দেখাবো নরম তুলতুলে গুঁড়ো দুধের পরোটা, আর একদম ফুলকো ফুলকো বালিশের মতো ফুলবে। তো চলো কি করে তৈরি করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি দেখো 500 গ্রাম, এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো জল দিয়ে মেখে নেব। রুটির ডোয়ের মতো একটা ডো তৈরি করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো ময়ম চলবে না। আর এই শীতের সময় কিন্তু পরোটা, লুচি এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আর গরমের সময় তেলে ভাজাটা অতটা ভালো লাগে না। আর এটা অল্প তেলেই কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে পরোটা হবে। সুন্দর করে দেখো মাখিয়ে নিয়েছি, ঠিক এইরকম হবে। এবার এটা একটু রেস্টে রেখে দিই, ততক্ষণ এদিকে একটু কাজ সেরে নিই। এই দেখো এখানে দুটো 10 টাকার পাউডারের দুধ খুলে নিয়েছি, তো এটা লাগবে। আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে সাদা তেল দিয়ে একটা লিকুইড তৈরি করে নিই, একদম ক্রিমের মতো হয়ে যাবে। দেখো কর্নফ্লাওয়ারটা রেডি করে নিয়েছি। এবারে চলো মিনিট 10 মতো একটু রেস্টে রেখে দিয়েছি। এবারে ছোট ছোট লেচি কেটে নিই, এই যে এইটুকু করে। এবার বেলনা পিঁড়িতে বেলে নিই, একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। একটা রুটির মতো গোল করে তৈরি করে নিই। একটা গোল রুটি দেখো তৈরি করে নিয়েছি। আর এই পরোটাটা বানাতে কিন্তু একটুও টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর বানানোটা একেবারেই সোজা। তো তোমরা বাড়িতে সকালের টিফিনে, তারপরে দুপুরের নাস্তা যেটা বলো। তো এবারে কর্নফ্লাওয়ার গোলা যে তেলটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। রুটির চারিপাশে ভালো করে লাগিয়ে নিতে হবে, দেখো এইভাবে। এতে কিন্তু রুটিটা মানে পরোটাটা লেয়ারের সৃষ্টি করবে। খুব সুন্দর কিন্তু পাতলা পাতলা লেয়ার হবে, দেখলে এতটা লোভ হবে, বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছা করবে। এর ওপর দিয়ে পাউডারের দুধ এইভাবে ছড়িয়ে দেব। এতে পরোটাটা এত টেস্ট হয় খেতে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে বানিয়ে।
তো এখানে আমি শুধু দেখো পাউডারের দুধ দিলাম, তোমরা চাইলে কিন্তু চিনিটাকে গুঁড়ো করেও দিতে পারো, তাহলে পরোটাটা খেতে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি হয়। তো এবারে আমি ভাঁজ দিয়ে নিই, এইভাবে একটা ভাঁজ দেব, দিয়ে এর উপরে একটু লাগিয়ে নিই কর্নফ্লাওয়ারটা, আর এই ভাঁজটা এর উপর দিয়েই হবে। এইভাবে ভাঁজগুলো বেশ সুন্দরভাবে যেন সেটিং হয়, তাহলে মুখটা যতটা সুন্দর বন্ধ হবে এই পরোটাগুলো কিন্তু ততটা সুন্দর ফুলবে। এই ভাঁজগুলোই কিন্তু মেইন, এই মুখগুলো যেন একদম জোড়া লেগে থাকে। এই যে বেশ সুন্দরভাবে কিন্তু একটা তৈরি করে নিয়েছি, এইভাবে রেখে দেব। একটা পরোটাতে দেখো আমি একটু গুঁড়ো চিনিও দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধটা দিয়ে দিয়েছি। এই দেখো এই পরোটাটা খেতে কিন্তু একটু বেশি মিষ্টি হবে, গুঁড়ো দুধটা মিষ্টি আছে, তা বাদে এই যে গুঁড়ো চিনিটা দিলাম, এর কারণে কিন্তু এই পরোটাটা মিষ্টি একটু বেশি লাগবে। সবগুলো দেখো আমি রেডি করে নিয়েছি, এবারে তৈরি করে নেব। এবার একটা করে রুটি বেলে নিই। এটা কিন্তু গুঁড়ো বা তেল দিয়ে না বেললেই ভালো হয়, এইভাবে বেলে নিলে সব থেকে ভালো হয়। এই যে এইটুকু পাতলা করে নিলেই হবে। এদিকে তাওয়াটা কিন্তু গরম করে নিয়েছি, একটা ছেঁকে নিই, উল্টে দেব। এইবার সাদা তেল দিয়ে দেবো 1 চামচ। দেখো কি সুন্দর ফুলে উঠবে, বলের মতো একদম। বেশ সুন্দরভাবে কিন্তু চেপে চেপে পরোটাটা ভেজে নিতে হবে। একটা পরোটা রেডি করে নিয়েছি, আর একটা পরোটা রেডি করে নিয়েছি। আর একটাকে ছেঁকে নেব, উল্টে দেব, আবার উল্টে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে দিই। দেখো কি সুন্দর ফুলছে। সুন্দরভাবে চেপে চেপে কিন্তু ভাজতে হবে। চেপে চেপে সুন্দরভাবে ভেজে নিলে ভেতরটা বেশ সুন্দর সিদ্ধ হয়।
ভালো হয়েছে বাবা খেতে? মিষ্টি লাগছে? সব পরোটাগুলো ভেজে নেওয়া কমপ্লিট। আর দেখো একদম নরম তুলতুলে সব, কতটা সুন্দর দেখো। একটা ছিঁড়েও দেখায় তোমাদেরকে কেমন ভেতরটা জালিদার আর লেয়ারের সৃষ্টি হয়েছে। এই দেখো কতগুলো পাট ভেতরে। পরোটাগুলো এখনো প্রচুর গরম, একটা পাটের সঙ্গে আরেকটা পাট জোড়া লাগানো। আর হাতটা দেখো পুরো এপাট ওপাট পুরো দেখা যাচ্ছে, এতটা পাতলা হয়। খুব সুন্দর, একদম নরম তুলতুলে। কতটা সুন্দর হয়েছে দেখো। ইচ্ছা করছে না যে বাড়িতে একবার ট্রাই করি, দেখি কেমন লাগে খেতে। অবশ্যই সুন্দর লাগে, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। আমি বলছি খেতে খুবই ভালো হয়। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তোদো তো তখন থেকেই খাচ্ছে, একটা খেয়ে পারিস না এখনো? একটু চিনি দিলেই খেতে ভালো লাগে, চিনি ছাড়াটা মানে একটু মিষ্টিটা কম হয়েছে তো, মিষ্টির জন্য একটু কেমন লাগছে, কিন্তু চিনি দিয়ে যদি বানানো যায় তবে আর এর সঙ্গে আর কিছু লাগবে না খেতে। আর শুধু পাউডারের দুধ দিয়ে বানালো একটু হালুয়া টালুয়া টাইপের হলে ভালো হয়। তো আশা করছি বন্ধুরা এই রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো এইরকম আরো নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এখনকার মতো টাটা।